হ্যালো ফ্রেন্ড, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আজকে এখানে রয়েছে একটি বড় ধরনের খবর, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে দেশে যে সকল কৃষিজীবী রয়েছেন তাদের প্রত্যেকের অ্যাকাউন্টে ৬,০০০ টাকা করে ঢুকবে। পুরোপুরি ডিটেলস ওই খবরটা এখানে এসেছে, আমি আপনাদের সঙ্গে পুরোপুরি ডিটেলসে খবরটা শেয়ার করার চেষ্টা করব। তাই প্রতিবারই নিয়ে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট রাখবো, আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করার পর আপনাদের সম্মুখে একটি বেল আইকন ভেসে উঠবে, সেই বেল আইকনে ক্লিক করে আপনারা বেল আইকনটিকে অ্যাক্টিভ করে নেবেন, যাতে এরকম ইনফরমেশন আপনারা আমাদের চ্যানেল থেকে সহজে পেয়ে যেতে পারেন। পুরোপুরি ডিটেলস দেখতে আর দেরি না করে পুরোপুরি ভিডিওটা আমরা দেখে নেই। তো এখানে খবরটি সম্মুখে উঠে এসেছে বড় ধরনের পত্রিকা যেটা রয়েছে নিউজ 18 বাংলা থেকে, সেই খবরটা এখানে পাঠানো হয়েছে, যেখানে দেখতে পারেন ৬,০০০ টাকা ঢুকবে ব্যাংকে, আজই চালু করছেন মোদি। যদি পুরোপুরি ডিটেল দেখেন সেখানে রয়েছে গোরখপুর থেকে সেই খবরটা সামনে এসেছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় আজ অর্থাৎ রবিবার কৃষকদের জন্য ৭৫,০০০ কোটি টাকা বাস্তবায়ন করতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ উত্তরপ্রদেশের গোরখপুর ও প্রয়াগরাজে সভা করবেন মোদী। সেখানে প্রথম কিস্তিতে ২,০০০ টাকা কৃষকদের হাতে তুলে দেওয়া হবে। পুরোপুরি ডিটেল যদি আপনারা খবর দেখেন আরও রয়েছে এখানে গোরখপুর সফরে এদিন কিষাণ সম্মেলনেও যোগ দেবেন মোদী। এবছর বাজেটে কিষাণ স্কিম ঘোষণা করা হয়। এই প্রকল্পে যেসব কৃষকদের ২ একরের কম জমি তাদের বছরে ৩ কিস্তিতে ৬,০০০ টাকা করে দেবে কেন্দ্র। প্রথম কিস্তিতে ২,০০০ টাকা করে কৃষকদের হাতে তুলে দেবেন প্রধানমন্ত্রী। এছাড়াও গোরখপুরে একগুচ্ছ প্রকল্পের ঘোষণা করবেন তিনি। এরপর দুপুর ১টা ৩০ মিনিটে প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা হবেন মোদী। পুরোপুরি ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন যে ৩ কিস্তিতে সেই ৬,০০০ টাকা করে দেওয়া হবে, ৬,০০০ টাকা দেওয়া হবে এবং প্রথম কিস্তিতে ২,০০০ টাকা করে, এভাবে স্টেপ বাই স্টেপ ৩ কিস্তিতে সেখানে ৬,০০০ টাকা করে দেওয়া হবে। ২:৩০টায় প্রয়াগরাজ পৌঁছবেন তিনি। বিকেল ৪টা ৪০ মিনিটে দিল্লি ফিরবেন প্রধানমন্ত্রী। ২৭ ফেব্রুয়ারি আমেঠি যাওয়ার কথা ছিল প্রধানমন্ত্রীর কংগ্রেস সভাপতি রাহুল গান্ধীর কেন্দ্র আমেঠি, কিন্তু সেই প্রোগ্রাম বাতিল হয়ে গিয়েছে। পুরোপুরি এখানে খবরটা দেখতে পেলেন যে যে সকল কৃষিজীবী রয়েছেন দেশে তাদের জন্য এখানে বড় ধরনের ঘোষণা করেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। সেই নরেন্দ্র মোদী সরকারের পক্ষ থেকে এখানে দেওয়া হচ্ছে কৃষকদের ৬,০০০ টাকা করে। তাই এই খবরটা আপনারা জানিয়ে দিতে পারেন কৃষকদেরকে। পুরো ভারতের কৃষক যারা রয়েছেন তো এখানে প্রায় ৭৫,০০০ কোটি টাকা এখানে বরাদ্দ করা হয়েছে সকল কৃষিজীবীদের জন্য। তাই এখানে একটি বড় ধরনের সুখবর কৃষকদের জন্য রয়েছে। ডিটেলস জানতেও আরও আপনারা দু একদিনের ভিতরে আরও ডিটেলস পেয়ে যাবেন। তাই এখনও যদি আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, এরকম ইনফরমেশন পেতে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে যে সকল ইনফরমেশন আমরা চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি আপনাদের সম্মুখে যাতে ভেসে উঠতে পারে।